কাজ করছি, সেই কালেমার দাওয়াত দেওয়ার জন্য জামাত ইসলামী কাজ করছে। মহিলা বোনেদের কাছে প্রত্যেকের প্রত্যেকের স্তরে আমরা মনে করি আপনার ঘর আপনার পাহারা দেওয়ার দায়িত্ব, আপনার ঘরের সকলকে জান্নাত উপযোগী মানুষের তৈরি করার দায়িত্ব আপনার। তো সেই হিসাবে আপনি সেই হিসাবে তৈরি করবেন। আর সেই পথটাকে গোছালোভাবে জামাত ইসলামী গুছিয়ে আনছে। আপনারা জানেন যে জামাত ইসলামী রামগঞ্জ উপজেলা, বিশেষ করে লক্ষ্মীপুর এক, এখানে জামাত ইসলামী প্রার্থী ঘোষণা করেছে নাজমুল হাসান পাটোয়ারী। জামাতের কেন্দ্রীয় নেতৃত্ব ছিলেন মাওলানা লুৎফুর রহমান সাহেব, এখানে তিনি এই পতাকা পেয়েছেন। সেই পতাকা এখন জামাত ইসলামী নাজমুল হাসান পাটোয়ারীর হাতে দিচ্ছে। আমরা মনে করি উনি দিনের বিজয় ছিনিয়ে আনবেন। আগামী দিনে সেই বিজয়কে ছিনিয়ে আনার জন্য আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আমাদের এই ইউনিয়নে ফারুক হোসেন ভাইকে চেয়ারম্যান প্রার্থীর জন্য ঘোষণা করা হয়েছে। আমাদের 9টা ওয়ার্ডে, আপনারা জানেন 9টা ওয়ার্ডেই মেম্বার প্রার্থী দেওয়া হয়েছে। মহিলা 3টা ওয়ার্ড করে যে মেম্বার প্রার্থী সেগুলো দেওয়া হয়েছে। আগামী দিনে আমরা কোনো চাঁদাবাজ, কোনো দুর্নীতিবাজ, কোনো ধরনের ফ্যাসিবাদকে আর বাংলাদেশে জায়গা হবে না ইনশাআল্লাহ। বাংলাদেশ হবে ইসলামের জমিন। আমরা মনে করি সেটি মা এবং বোনদের পক্ষ থেকে প্রথম প্রতিরোধ গড়ে উঠবে ঢাকা ইউনিভার্সিটির মতো, নাকি? তো সেই উদাত্ত আহ্বান রেখে আমরা মনে করি আগামী দিনে দাঁড়িপাল্লার পক্ষে আপনারা সবাই আছেন কিনা? মা বোনদেরকে জানতে চাই, আছেন কিনা? আল্লাহকে হাত তুলে দেখান যে আমরা প্রত্যেকেই আল্লাহ রাব্বুল আলামিনকে হাত দেখাচ্ছি। এ রব্বুল আলামিন, আমাদেরকে তোমরা তোমার দ্বীনের জন্য কবুল করো, তোমার ইসলামের জন্য কবুল করো, লা ইলাহা ইল্লাল্লাহর জন্য কবুল করো, দাঁড়িপাল্লার জন্য কবুল করো।